Hello বন্ধুরা, তো কেমন আছেন আপনারা? আশা করছি সকলে অনেক ভালো আছেন। সো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আমরা সবাই তো instagram অ্যাপ্লিকেশন ব্যবহার করে থাকি। তো instagram মধ্যে যখন আমরা রিল ভিডিও আপলোড করি, তো সেই রিলগুলো কিন্তু ভিউজ যদি না আসে তাহলে কিন্তু আমাদের সকলেরই ভালো লাগে না, ঠিক আছে? তো সেই instagram মধ্যে রিলগুলোকে ভাইরাল করার জন্য বন্ধুরা instagram অনেক কটা সেটিং আছে। তো সেই সেটিংগুলি আপনারা যদি অন করেন তাহলে কিন্তু আপনাদের রিলস ভিডিওগুলি তাড়াতাড়ি ভাইরাল হবে, ভিউজ ভালো পরিমাণ আসবে, তাড়াতাড়ি আপনারা পপুলার গেইন করতে পারবেন, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলের মধ্যে যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে বন্ধুরা। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, সবাই আপনারা instagram অ্যাপটি ওপেন করে নেবেন, ঠিক আছে? তো instagram অ্যাপটি ওপেন করার পর বন্ধুরা এখানে আপনার নিচের দিকে প্রোফাইল আছে, সেই প্রোফাইলের দিকে প্রোফাইলে আপনারা ক্লিক করবেন নিচের দিকে। তো সেই প্রোফাইলে ক্লিক করার পর বন্ধুরা সবার উপরে সবার উপরে বন্ধুরা তিনটা দাগ আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে রাইট সাইডে, ঠিক আছে? তো সেই তিনটা দাগের মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা সবার প্রথমে আপনাদের লেখা থাকবে সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে লেখা থাকবে বন্ধুরা। তো সেই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা স্ক্রল করে নিচের দিকে আসবেন, ঠিক আছে? স্ক্রল করে নিচের দিকে আসবেন বন্ধুরা। নিচের দিকে আসার পর বন্ধুরা এখানে দেখতে পারবেন এই যে অপশনটা আমি দেখাচ্ছি বন্ধুরা, এখানে শেয়ারিং অ্যান্ড রিমিক্স বলে লেখা আছে অপশনটা, এখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পর বন্ধুরা এখানে স্ক্রল করে নিচের দিকে আসবেন বন্ধুরা। এই যে এখানে যে অপশনগুলি দেখতে পাচ্ছ বন্ধুরা, এই অপশনগুলি যদি আপনাদের অন না থাকে, অফ থাকে, ঠিক আছে, তো এই অপশনগুলি আপনারা অন করে দিবেন, ঠিক আছে? যদি অফ থাকে তাহলে অন করে দিবেন এইসব অপশনগুলো। তারপরে নিচের দিকে বন্ধুরা চলে আসবেন। নিচের দিকে আসার পর বন্ধুরা এখানে দেখতে পারবেন, ঠিক আছে, এই যে মানে এই যে নিচেরটা চলে গেল বন্ধুরা, এই যে সবার নিচে বন্ধুরা চলে আসবেন, ঠিক আছে? সবার নিচে আসার পর বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে রিকমেন্ড অন ফেসবুক বলে লেখা আছে যে অপশনটা, ঠিক আছে? কী হবে, আপনি যখন রিলগুলো আপলোড করেন instagram প্ল্যাটফর্মে, ঠিক আছে, তো সেই রিলগুলি কিন্তু instagram মধ্যেই মানে মানে দর্শক দেখে থাকে, ঠিক আছে? তো একই রিল বন্ধুরা আপনার যে instagram রিল আছে, তো সেই সেই রিলটাকে এখানে রিকমেন্ড অন ফেসবুক এই অপশনটা যদি আপনারা অন করে রাখেন তাহলে কি হবে বন্ধুরা, রিলগুলো কী হবে ফেসবুকেও রিকমেন্ড করবে। আপনার যে instagram রিল, তো সেই রিলগুলো কী হবে instagram রিলগুলো ফেসবুকের মধ্যে রিকমেন্ড করবে, ঠিক আছে, ডাইরেক্ট। তো রিকমেন্ড যদি করে অবশ্যই কিন্তু আপনার রিলের মধ্যে ভিউজ বেড়ে যাবে, ঠিক আছে? তো এই হলো মেন সেটিং বন্ধুরা, এখানে রিকমেন্ড অন ফেসবুক এই সেটিংটা কিন্তু আপনারা অবশ্যই অন করে রাখবেন বন্ধুরা, তাহলে আপনার রিলগুলি আগের থেকে বেশি পরিমাণে রিচ আসবে, ঠিক আছে, মানে ভিউ হবে। তারপর বন্ধুরা এখানে দেওয়া আছে বন্ধুরা আরেকটা অপশন আমি দেখাচ্ছি, allow people to download your reel. বন্ধুরা এই অপশনটা যদি অন করে রাখেন তাহলে কী হবে, আপনার রিলগুলি কিন্তু অন্য কেউ ডাউনলোড করতে পারবে। তো বন্ধ করবেন কি অফ করবেন কি অন করবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার বন্ধুরা।
তারপরে এখানে আরেকটা অপশন আছে বন্ধুরা, এখানে আপনারা যে স্টোরি লাগান, ঠিক আছে, ইনস্টাগ্রামের মধ্যে, তো এখানে এই যে অপশনটা আছে শেয়ার স্টোরি টু ফেসবুক, এই অপশনটা যদি আপনারা অন করেন বন্ধুরা, ঠিক আছে, এই যে অপশনটা আছে এই অপশনটা যদি আপনারা অন করেন শেয়ার স্টোরি টু ফেসবুক, তো এই অপশনটা যদি আপনারা অন করেন তাহলে আপনার স্টোরিটাও কিন্তু ফেসবুকের মধ্যে রিকমেন্ড হবে, ঠিক আছে, ডাইরেক্ট বন্ধুরা। তো এটা গেল বন্ধুরা, ঠিক আছে। আর একটা মেন বিষয় বন্ধুরা এখানে আমি দেখাচ্ছি বন্ধুরা, এখানে দেখতে পারবে অ্যাকাউন্ট প্রাইভেসি বলে লেখা আছে বন্ধুরা, ঠিক আছে, অ্যাকাউন্ট প্রাইভেসি, এই অপশনটায় আপনারা ক্লিক করবেন, অ্যাকাউন্ট প্রাইভেসি বলে। তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আপনার যে অ্যাকাউন্ট আছে, ঠিক আছে, এখানে প্রাইভেট অ্যাকাউন্ট বলে লেখা আছে। এই অ্যাকাউন্টটা যদি আপনার এখানে অন করা থাকে বন্ধুরা, তাহলে কিন্তু আপনি যতই ফেসবুকের মধ্যে বা সরি যতই আপনি যদি ইনস্টাগ্রামের মধ্যে অ্যাপ্লিকেশনের মধ্যে ভিডিও আপলোড করেন, রিল আপলোড করেন, ফটো আপলোড করেন, তাহলে কিন্তু কী হবে, এটা প্রাইভেট অ্যাকাউন্ট, ঠিক আছে, কেউ দেখতে পারবে না, ঠিক আছে। তো এই অপশনটা কিন্তু আপনারা অফ করে রাখবেন। অফ করে রাখলে কী হবে, সবাই দেখতে পাবে, ঠিক আছে। আর প্রাইভেট অ্যাকাউন্ট করে রাখলে কিন্তু কেউ দেখতে পারবে বন্ধুরা, আপনার আপনার রিল ফটো কিন্তু আপনি শুধু দেখতে পারবেন, ঠিক আছে। তো এই অপশনটা কিন্তু অবশ্যই অন করবেন না, অফ করে রাখবেন অবশ্যই, ঠিক আছে। তো এই অপশনগুলি আপনারা অন করে রাখো বন্ধুরা, তাহলে দেখতে পারবেন বন্ধুরা আগের থেকে আপনার ভিউজ বেড়ে যাবে, ঠিক আছে। তো ভিডিও যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, নলেজেবল মনে হয়, তো অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন বন্ধুরা। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।